আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে shakibkhan এর নতুন সিনেমা বরবাদ। বেশ কিছুদিন ধরে সিনেমাটি দেশের শোবিজে বেশ আলোচনায়। এবার ছবি প্রসঙ্গে কথা বললেন জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। তিনি বলেন, আমি মিশা সওদাগর বলছি। বরবাদের গল্প অবশ্যই আলাদা এবং বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল ছবি এটি। একই সঙ্গে আমার করা সবচেয়ে বড় বাজেটের সিনেমা এবং টেকনিক্যাল দিক থেকেও এটি সবচেয়ে উন্নত মানের। এটি একেবারে বাংলাদেশের সিনেমা, কিন্তু মানের দিক থেকে একেবারে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আপনারা ছবি দেখার সময় আমার কথার সঙ্গে মিলিয়ে নিয়েন। ছবিটির প্রকাশিত টিজারে দেখা গেছে মিশাকে। নতুন মিশাকে দেখে অনেকেই চমকে গেছেন। তিনি আরও বলেন, আমি প্রায় হাজারো সিনেমা করেছি, কিন্তু বরবাদের এই ক্যারেক্টার আমার কাছে একেবারেই নতুন। শুধু আমিই না, সাকিবের ক্যারেক্টার এবং লুকও একেবারেই আলাদা। বরবাদ নির্মিত হয়েছে রিয়াল এনার্জি প্রোডাকশনের ব্যানারে। মিশা বলেন, এত বড় ছবিতে ইনভেস্ট করেছেন প্রযোজক শাহরিন আপু। তিনি এডুকেটেড এবং বিচক্ষণ মানুষ। নিশ্চয়ই তিনি দীর্ঘদিন ধরে প্ল্যান করে বরবাদের মতো সিনেমা নির্মাণের উদ্যোগ নিয়েছেন। এজন্য তাকে মন থেকে ধন্যবাদ জানাই। একজন শিল্পী হিসাবে বলবো, তার মতো বড় মনের প্রযোজক এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রিতে আরও দরকার।